হযরত মাওলানা Husamuddin সাহেব বারাকাল্লাহ সংসদে তিনি দাঁড়িয়ে এই শিক্ষা সিলেবাসের প্রতিবাদ করেছেন। এই জন্য আলেমদেরকে সংসদে দেওয়ার দরকার আছে কি নাই? এইভাবে তৌহিদের পক্ষে, শাহাদতের প্রতি মানুষকে আহ্বান করেছেন। মানুষের অন্তরের ভিতরে যখন আল্লাহর একত্ববাদের পরিচয় এসেছে, আস্তে আস্তে এই মানুষগুলি সভ্যতায় এসেছে, ঠিক কিনা? আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে মানুষের পরিচিতিও আমরা সঠিকভাবে জানি না। স্কুল কলেজগুলিতে এখন কি শেখানো হয়? ডারউইনের মতবাদ। ডারউইন সাহেব চিনেন? দেখছেন নি আপনারা? আপনাদের এই এলাকার লোক লন্ডনে থাকে না? পাউন্ড যদি আসে দেশে, দেখবেন তার ছবি আমার চাইতে আরো লম্বা দাঁড়িয়ে। তো আস্থা বলে একটা নাস্তিক। ডানোয়ারের ডারউইনের থিওরি হচ্ছে মানুষ এক সময় বানর ছিল, শিম্পাঞ্জি ছিল, হনুমান ছিল, বিবর্তনের মাধ্যমে, যেটা এভলিউশন থিওরি বলা হয়, বিশ্ববিদ্যালয়ের পড়ানো হয়, এটা বিশ্বাস করলে মুসলমান থাকবে না। বলছে এই সমস্ত হনুমান আর বানরগুলি লাফাইতে গিয়া এক গাছের ডাল থেকে আরেক গাছে লাফ দিছে, লুম পড়ছে, লেজ পড়ছে, আস্তে আস্তে এরা সভ্যতার বিকাশে মানুষ হয়ে গেছে। চিন্তা করছে, এটার নাম সুশিক্ষা। তাদের একটা লজিক আছে, বানরের হনুমানের মুখমণ্ডলের সাথে অনুরূপ মানুষ দেখতে মিল পাওয়া যায়। আচ্ছা, এই আন্দাজে যদি বানর থেকে মানুষ উৎপত্তি হয়, আমরা ধরে নিতে পারি অনেক প্রাণী আছে যেই প্রাণীদের সাথে আরেকটা প্রাণীর সাদৃশ্য পাওয়া যায়। আমরা সিলেটি ভাষায় পাবদা মাছ বলি, পাবিয়া মাছ চিনেন তো? তার মুখটা দেখতে কিন্তু বোয়াল মাছের মতো সেম, কিন্তু আজ পর্যন্ত কোনো মৎস্য বিজ্ঞানী বলবে যে পাবদা মাছ একসময় বোয়াল মাছ ছিল, চুনুপুটি খাইয়া খাইয়া বোয়াল মাছে পরিণত হয়ে গেছে? সুতরাং বানর থেকে যদি মানুষের উৎপত্তি হতো, সেই বানরের প্রজন্ম আফ্রিকার জঙ্গলে আজও দু সাইডটা আছে কি নাই? জোরে কথা বলতে হবে। কই আজ পর্যন্ত তো খবর পাওয়া গেল না যে একটা বানর হনুমান কমর পর্যন্ত মানুষ হয়ে গেছে, আরো কিছুদিন কোরমা পোলাও বিরিয়ানি খাওয়ালে তিনি মানুষ হয়ে যাবেন। এগুলা সম্পূর্ণ হচ্ছে একটি গাঁজাখুরি কথা। নব্বই ভাগ মুসলমানের দেশের শিক্ষা ব্যবস্থা এখনো সেই পশ্চিমা কালচারে চলছে, এবং বিগত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থাকে যেইভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, স্কুল কলেজের সিলেবাস থেকে বিশ্বনবীর জীবনী বাদ দেওয়া হয়েছে, আবু বকরের জীবনী বাদ দেওয়া হয়েছে, ওমরের জীবনী বাদ দেওয়া হয়েছে, এমনকি কোমলমতি বাচ্চাদেরকে ডারউইনের মতবাদ গিলে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। এই দেশের মানুষের আন্দোলনের বদৌলতে শেষ পর্যন্ত এটা ডাস্টবিনে গেছে।
হযরত মাওলানা হুসামুদ্দিন সাহেব বারাকাল্লাহ সংসদে তিনি দাঁড়িয়ে এই শিক্ষা সিলেবাসের প্রতিবাদ করেছেন। এই জন্য আলেমদেরকে সংসদে দেওয়ার দরকার আছে কি নাই? যদি আলেমরা প্রতিনিধিত্ব না করেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন কে? বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী যেখানে সংসদে ঢুকতে গেলে মাথা নত করতে হয়, শিরকি প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছেন।